জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে ওলামায়ে কেরামের করণীয় শীর্ষক আলোচনা সভায় উপস্থিত দলের সিনিয়র সহ সভাপতি শেখুল হাদিস আল্লামা ওবায়দুল্লাহ ফারুক উপস্থিত আছেন। আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, দলের অন্যতম সহ সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস কাসেমি সহ জাতীয় নেতৃবৃন্দ, আজকে বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে ওলামায়ে কেরামের করণীয় কি, ওলামায়ে কেরামের করণীয় সম্পর্কে আমরা যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সহ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনাদের তত্ত্বাবধানে, ওনাদের পরিচালনায় রাষ্ট্র যেভাবে পরিচালিত হয়েছিল সেই জায়গা থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি, তাহলে আমাদের করণীয়গুলো আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই রাষ্ট্র বিনির্মাণ করেছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছিলেন, যেইখানে বৈষম্যের লেশ মাত্র বিরাজমান ছিল না। কথা বলেন ঠিক কিনা? আমরা বৈষম্যহীন রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, ওলামায়ে কেরাম সেই ক্ষেত্রে সিদ্ধহস্ত, পরীক্ষিত। ওলামায়ে কেরাম ব্রিটিশ বিরোধী আন্দোলন এই জন্যই করেছিলেন, কারণ ব্রিটিশরা এই দেশে বৈষম্যের বীজ বপন করেছিল। জমিয়ত উলামায়ে ইসলাম 1919 থেকে নিয়ে অদ্যাবধি বৈষম্যের বিরুদ্ধে ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছে, ধারাবাহিকভাবে সময়ের উপযোগী পরিকল্পনা গ্রহণ করে কর্মসূচির মাধ্যমে বৈষম্যকে দূর করার জন্য সদা সর্বদাই সচেষ্ট ছিলেন, আজও আছেন। আমরা আজকে দেখছি পরিবর্তিত বাংলাদেশ, সেখানে টনিক হিসেবে কাজ করেছে একটি স্লোগান, সেটা হলো বৈষম্য দূর করতে হবে, সব জায়গায় সমান সমান অধিকারকে নিশ্চিত করতে হবে। একটি স্লোগান সামনে রাখার কারণে দল, মত, জাতি, গোষ্ঠী নির্বিশেষে সকলে এক কাতারে সামিল হয়েছিল। আমরা একটি পরিবর্তিত বাংলাদেশ দেখতে পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কিন্তু বাস্তবিক অর্থেই বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা যদি আমরা পরিচালিত করতে চাই, বৈষম্যহীন রাষ্ট্র যদি আমরা গড়তে চাই, তাহলে সেখানে নববী শিক্ষার বাহিরে অন্য কোনো শিক্ষা দ্বারা সেটা প্রকৃতপক্ষে সম্ভব হবে না। তাই আসুন আমরা সকলেই এটা অনুধাবন করি এবং এই অনুধাবনীয় শক্তিকে সামনে রেখে, এই চিন্তাকে সামনে রেখে আমরা কাজ করে যাই। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। যতদিন না পর্যন্ত বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণ না হয়, ততদিন পর্যন্ত জমিয়ত উলামায়ে ইসলাম তার আপন দায়িত্বে সচেষ্ট আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।